ভালো মন্দ মিশিয়ে এই 2025। 2025টাকে আর একবার ফিরে দেখা যাক। চলো তোমাদের সাথে আমার এই বছরের মিষ্টি স্মৃতিগুলো শেয়ার করি। বছরের প্রথম দিন হলো আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তাই প্রতিটা বছর প্রথম দিন আমরা সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করি, মজা করি। এই হচ্ছে আমার মা, তোমরা সবাই চেনো। মায়ের সাথে গেছিলাম একটা সিনেমা দেখতে। 2025-এর জানুয়ারি মাসেই ছিল আমার বান্ধবীর বিয়ে। বান্ধবী বললে ভুল হবে, সে আমার বোন। স্কুল লাইফ থেকে আমাদের দুজনকে সবাই বোনই ভাবতো, কারণ আমাদের দেখতেও অনেকটা এক, এছাড়া নাম টাইটেল সব কিছুই এক। এছাড়া আমাদের বিয়ের দিনটাও কোইন্সিডেন্টলি একই দিনেই হয়ে গেল। ঠিক 7 বছর আগে 24শে জানুয়ারি আমারও বিয়ে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ খুব মজা করেছিলাম বিয়ের দিনটা, কিন্তু দুঃখের বিষয় বৌভাতে আমি যেতে পারিনি। বিয়ের দিন থেকে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই বৌভাতটা অ্যাটেন্ড করতে পারিনি। যাই হোক, কথা বলতে বলতে চলে এলো ফেব্রুয়ারি মাস আর সরস্বতী পুজোর দিন। দেখতেই পারলে কচি কাচাদের নিয়ে সরস্বতী পুজো সেলিব্রেট করেছি। ফেব্রুয়ারি মাসে ছিল মাম্মামের স্কুলের অ্যানুয়াল শো। আমি আর মা মিলে গেছিলাম অ্যানুয়াল শোটা দেখতে। তারপরেই আসলো এই অভাগীর জন্মদিন, যেটা আমি সেলিব্রেট করতে এখন আর পছন্দ করি না, কিন্তু বর সারপ্রাইজ দিল জীবনে প্রথমবার, তাই একটু আনন্দের সাথে সেলিব্রেট করলাম।
Happy birthday, dear Shubhashree. Happy birthday to you.
শ্রীরামপুরে শিবরাত্রির রাত থেকে শুরু হয় ক্ষেত্রেশ্বরের মেলা। আমরা তিনজনে মিলে গেছিলাম মেলা ঘুরতে। দোল পূর্ণিমায় আমাদের নাচের স্কুলে রং আহ্লাদে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আমরা সবাই ভীষণ মজা করে সেইখানে প্রোগ্রাম করেছিলাম, তারই কিছু ঝলক দেখে নাও। তার ঠিক একদিন পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম এনজিপির উদ্দেশ্যে আর গেছিলাম সিকিম। জীবনে প্রথমবার আমি এনজিপি যাচ্ছি আর পাহাড় দেখতে যাচ্ছি। ভীষণ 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 এক্সাইটেড ছিলাম। ছোটোবেলা থেকে বাবার যেহেতু পোস্টের ডিউটি ছিল, আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, কিন্তু জীবনে প্রথমবার বরের সাথে ঘুরতে যাচ্ছি, তাও আবার পাহাড়। ভীষণ মজা করেছি, তারই কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পাহাড়ে গিয়ে মোমো না খেলে হয়, সবার আগে খেয়েছিলাম মোমো, তারপরে একদিন খেয়েছিলাম থুপকা। এনজিপি থেকে গেছিলাম আমরা পেলিং, আর পেলিংয়ে যে হোটেলটায় ছিলাম ভীষণ সুন্দর হোটেলটা ছিল। তার কারণ হোটেলের জানলা দিয়েই দেখা যেত কাঞ্চনজঙ্ঘা। ঘুম থেকে উঠেছিলাম আর ঠিক কাঞ্চনজঙ্ঘার এই সুন্দর ভিউটাই দেখতে পেয়েছিলাম। আমার এই 30 বছরের জীবনে প্রথমবার আমি পাহাড়কে দেখছি। Dream come true moment for me.
এই
Voice over দিতে দিতে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ছে। খুব মজায় কাটিয়েছি। আমার জীবনের এখনও পর্যন্ত অন্যতম সেরা অনুভূতি ছিল। পেলিং হয়ে আমরা গেছিলাম লাচুং, লাচেন, গুরুদংমার লেক আর জিরো পয়েন্ট। এখানে পেলিংয়েরই কিছু দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করছি।
পাহাড়ে গিয়ে আমি পাহাড়ের থেকেও নদীর প্রেমে পড়ে গেছি বেশি। পাহাড় তো অবশ্যই ভালো লাগে, কিন্তু এই ঝর্ণা থেকে বয়ে যাওয়া জল দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। জানো তো, খুব ইচ্ছা আছে কোনো একদিন এই নদীর ধারে একটা টেন্টে রাত কাটানোর। বরকে বলেছি, দেখা যাক কবে এই উইশটা আমার পূরণ করে। 7 বছর অপেক্ষা করে পাহাড় যখন দেখিয়েছে, নিশ্চয়ই আর কয়েকটা বছর পর নদীর ধারে থাকার ওই উইশটাকেও পূরণ করবে। পেলিংয়ের স্কাইওয়াক থেকে এই পাহাড়গুলোকে দেখো কি অপরূপ লাগছে, মেঘে পুরো ঢেকে গেছে। প্রথমবার আমি মেঘ দেখলাম এত কাছ থেকে, ভীষণ ভালো লাগছিল। আর স্কাইওয়াকে গিয়ে দেখো আমার মেয়ের পাগলামি। ও খুব ভালো লাগছে এটা ভেবে যে এই বয়সে ও পাহাড় দেখে নিল। হ্যাঁ জানি অনেকের কাছে এটা কোনো বড় ব্যাপার না, তারা হামেশাই ঘুরতে যাচ্ছে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় ব্যাপার। কেন ছোটোর থেকে একটা দিন ঘোরার জন্য অনেক বায়না করেছি, কিন্তু ভাগ্যক্রমে সেটা হয়ে ওঠেনি। অবশেষে সেটা হলো। আর সাথে আমার মেয়েও এত ছোট বয়স থেকে ঘুরছে, খুব ভালো লাগছে দেখে। অ্যাটলিস্ট ওর জীবনে এই আফসোসটা থাকবে না। কথা বলতে বলতে চলে এলাম লাচুংয়ে। দেখতেই পাচ্ছ লাচুংয়ের অপরূপ সৌন্দর্য। এটা আমাদের হোটেলের ঠিক ফ্রন্ট ভিউ। লাচুং শহরটা ভীষণ সুন্দর, চারিপাশে গাছ ফুল, ভীষণ ভালো লেগেছে আমার। ইভেন এই হোটেলটাতেও এত সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো যে মুগ্ধ হয়ে গেছি। এই যে দেখছো মেয়ের মাথায় ফুল গোজা, এটা রাস্তার ধারে আগাছা থেকে তোলা। তারপরেই চলে গেছিলাম জিরো পয়েন্টে। আর দেখো জিরো পয়েন্টে গিয়ে আমার সুপ্ত মনের বাসনাটা আমরা পূরণ করে ফেলেছি আর শাড়ি পরে ভিডিও করে ফেলেছি। সবাই তো ভীষণভাবে ভয় দেখিয়েছিল আমাকে, শাড়ি পরে ভিডিও করা ইম্পসিবল, এত ঠান্ডায় তুই পারবিই না, তোর আবার কোল্ড অ্যালার্জি আছে, ইম্পসিবল জাস্ট। কিন্তু আমি তো করবই, আমি যেটা ভেবেছি আমি করবই, তো করেও ফেলেছি। আর আমার মেয়ে ভীষণভাবে সাপোর্ট করেছিল, তাই এটা করা সম্ভব হয়েছে। ও যদি আমাকে সাপোর্ট না করতো এই জিনিসটা করা অসম্ভব ছিল। আর একজনের কথা না বললেই নয়, আমার বর বাবাজি, ও যদি ভিডিওটা না করে দিত তাহলে ভিডিওটাও উঠতো না। তাই দুজনের সাপোর্টে অ্যাট লাস্ট আমি আমার ড্রিমটা পূরণ করতে পেরেছি। তাহলে দেখলে আমাদের ট্যুরটা, সব ভিডিও নেওয়া হয়নি কারণ তখন আমি ব্লগিং করতাম না, যেইটুখানি ভিডিও ছিল সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। জানো তো, নাচটা যেমন আমার ভালোবাসা, আঁকাটাও হচ্ছে আমার অন্যতম প্যাশন। আঁকতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তথাকথিতভাবে কোনোদিনও শিখিনি, যেটা করি নিজের মন থেকেই করি। আমার বান্ধবীর আবদারে আমি তার বিয়ের কাঁচকৌটো আর পান পাতা এঁকেছিলাম। এছাড়াও রাবীন্দ্রিক জুয়েলারি, টুকটাক আঁকার কাজ, নানা রকম নাচের প্রপস এগুলো বানিয়েই থাকি। 2025-এ আমার সেই পুরনো অস্তিত্বটা আবার নতুনভাবে ফিরে পেয়েছি। এরপরে গরমের সময় ছিল আমার ছোটোবেলা বান্ধবীর বিয়ে। দেখতেই পাচ্ছ মিডিলে যে আছে সে হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, যার সাথে খেলনাবাটি খেলা থেকে শুরু হয়েছিল আমার জীবনটা। আর আজ অবশেষে তার বিয়ের দিনটা চলেই এলো। তার বিয়েতেও আমি, আমার মেয়ে, আমার পুরো পরিবার ভীষণ মজা করেছি। তার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই দেখো পাকা বুড়ি লেহেঙ্গা পরেছিল বিয়ের দিন। এরপরে শেয়ার করে নিলাম জন্মাষ্টমীর কিছু ক্লিপ। দেখতেই পাচ্ছ ছোট্ট দিব্যশ্রী, তার তখন মাত্র 1 বছর বয়স, 1 বছর হয়ও নি তখন। সেই বছরে জন্মাষ্টমীর ছবি শেয়ার করলাম। আর এই দেখো পাকা বুড়ি, তার এই বছরের আবদার ছিল সে রাধা হবে, তো তাকে রাধা হিসাবে সাজিয়ে নিলাম। কেমন লাগছে রাধা লুকটা অবশ্যই জানিও। এত গয়নাগুটি যে সে পরবে আমি আশাই করিনি, কিন্তু পরেছে। এই দেখতে পাচ্ছ দিব্যশ্রীর হাফ ইয়ারলির রেজাল্টের দিনও চলে এলো। আর জীবনের প্রথম রেজাল্ট পেয়ে সে তো ভীষণ খুশি, তার থেকেও বেশি খুশি আমরা আর তার দিদুন। তার দিদুন সেই আনন্দে তাকে নিয়ে গেল রেস্টুরেন্টে খাওয়াতে। সে তো ম্যাগি, পাস্তা, চাউমিনের পোকা পুরো। তো রেস্টুরেন্টে গিয়ে সেগুলোই অর্ডার করলো আর খুব মজা করে খেলো। Serampore Ramesh Chandra girls high school, যেখানে আমি ক্লাস 11 আর 12 পড়েছি। আর ওখানেই আলাপ আমার এই দুই জোড়া শালিকের সাথে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই গেছিলাম আমাদের স্কুলে, কারণ সেখানে বইমেলা অনুষ্ঠান হয়েছিল, সেই বইমেলা দেখতে আমরা গেছিলাম।
ঠাকুরের হাট, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসি হাড়ি, গাড়ি চালায়।
পুরো কবিতাটা আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর পুরো কবিতাটা যদি শুনতে চাও তাহলে আমার প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ জিয়া এখানে রং করছে, আর ওই প্রপসগুলো আমি বানিয়েছিলাম কারণ দুর্গাপুজোর সময় আমাদের একটা নাচের শ্যুট ছিল, সেই জন্যই প্রপসগুলো রেডি করেছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ চলে এলো জেমিনির যুগ, যেখানে আমার বাবাকে আমি আবার ফিরে পেয়েছি। আর এটা আমার একটা ড্রিম ছিল যে আমার বাবা তার নাতনিকে নিয়ে থাকবে, সেই ড্রিমটা জেমিনি অ্যাট লাস্ট পূরণ করলো। আমি ভীষণ খুশি আর ইমোশনাল হয়ে গেছিলাম। এরপরেই এসে গেল দুর্গাপুজো। আর দুর্গাপুজোর লুক হচ্ছে এইগুলো। মায়ের সাথে বেরিয়েছিলাম একদিন ঘুরতে, তারপরে তো বরের সাথে আছেই। দুর্গাপুজোতে মায়ের সাথে একদিন বেরোনো ম্যান্ডেটরি, কারণ মা খুব একটা বেরোয় না। আমি আর মেয়ে গিয়ে যত বায়না করে মাকে ঘর থেকে বের করি, যাতে একটা দিন অন্তত মা দুর্গাকে সে দেখুক আর তারও একটু সময়টা কাটবে, তাই জোর জবরদস্তি করে নিয়ে বেরিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে একটা দুবাই সিটির একটা থিম হয়েছিল, সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লাগে এরকম লাইটের সিনগুলো দেখতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
মহালয়ার আগের দিন হয়েছিল একটা ভিডিও শ্যুট, যেটা দুর্গা ঠাকুরের গানের ওপরই বেস করে পুরো ড্যান্সটা হয়েছিল। তো সেই ভিডিওটাও পোস্ট করা আছে, তোমরা যদি দেখতে চাও আমাদের প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখতে পারো। এছাড়া কমেন্ট বক্সে বলতে পারো, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও, আর আমাদের সাথে জুড়ে থাকো। এই বছরটা মানে 2026-এ ভীষণ সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো আমার সাথে জুড়ে থাকো। দুর্গাপুজোর ষষ্ঠী আর সপ্তমীর লুকগুলো দেখালাম। তারপরের দিন আমি বেরোইনি, শরীরটা ভালো ছিল না, মেয়ে গেছিলো তার বাবার সাথে ঘুরতে। এই হচ্ছে পাকাবুড়ির ছবিগুলো। তারপরেই হচ্ছে আমার মাম্মামের অষ্টমীর সাজ। সে জীবনে প্রথমবার শাড়ি পরলো এইভাবে আট পরে করে, আর পুরো ছোট্ট দুর্গাই লাগছিল তাকে দেখতে। তো তাকে দুর্গার মতোই সাজ দিয়েছিলাম। আর দেখে নাও কেমন লাগছে আমার মেয়েকে। আমি আর সেরকম কিছু সাজিনি, মা হয়ে গেলে আর মাদের সাজতে লাগে না। এই ছিল আমাদের অষ্টমীর লুক। এই দেখো গান চলছে আর তার নাচ শুরু, সে প্যান্ডেলের মধ্যেই নাচানাচি শুরু করে দিয়েছে। মায়ের সাথে আবার বেরিয়ে গেছিলাম নবমীর রাতে। এইদিকে টুকটাক একটু ঘোরাঘুরি করলাম আমরা তিনজনে মিলে, আর একটু ফটো তুলে নিলাম। তারপরেই এসে গেল নবমী। নবমীতে মাকে বরণ করতে গেছিলাম। তারপরেই এসে গেল লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোতেও আমার মা সেজেছে লক্ষ্মী। সব অকেশানে তার সাজ চাই, এটা একটা নতুন ট্রেন্ড হয়েছে, কিন্তু ট্রেন্ডগুলো মায়েদের থেকে মেয়েদের যেন বেশি পছন্দের, তার আবদারই এত কিছু। আর আমারও বেশ ভালো লাগে যখন আমার মেয়ে বলে একটু শাড়ি পরিয়ে দাও, সাজগোজ করিয়ে দাও। আর দেখতে পাচ্ছ পড়তে বসে গেছে, কারণ তার এক্সাম ছিল, তার নতুন স্কুলের অ্যাডমিশান টেস্ট ছিল ঠিক লক্ষ্মী পুজোর পরেই। এই যে দেখতে পাচ্ছ স্কুলে এসে গেছে এক্সাম দিতে, তার একটু ছবি তুলে রেখেছিলাম। পরীক্ষা বেশ ভালোই দিয়েছিল, আমরাও বেশ আশাবাদী, এবার দেখা যাক কি হয়। তারপরেই এসে গেল কালী পুজো। আর কালী পুজো মানেই হচ্ছে মামাবাড়ি। ছোটোর থেকেই দুর্গা পুজোর থেকে বেশি এক্সাইটেড থাকতাম কালী পুজো।
ভালো করে বাজা।
কালী পুজোতে সে ঢাক বাজাচ্ছে, জীবনে প্রথমবার ঢাক বাজালো আর বেশ ভালোই বাজালো, খুব এনজয় করেছে, মামাদের সাথে বাজি ফাটিয়েছে, ভীষণ মজায় মজায় কেটেছে এই কালী পুজো। লাস্ট 2 বছর সে খুব একটা এনজয় করেনি, কারণ সে বুঝতো না বাজি ব্যাপারটা কি, কিন্তু এই বছরে ভীষণ এনজয় করেছে। এই দেখতেই পাচ্ছ আমরা তিন মূর্তি মিলে বসে পড়েছি বিজয় সম্মেলনী করতে ফুচকা নিয়ে। আমাদের তিন মূর্তির পুজোয় ঘোরা আর এই বিজয় সম্মেলনী ছিল ম্যান্ডেটরি। পুজোয় ঘোরাটা এখন হয়ে ওঠে না, কারণ তিনজন তিন দিকে চলে গেছি, কিন্তু এই সম্মেলনীটা এখনও চলছে।
তো সেখানেই ঠিক হলো যে মায়াপুর ঘুরতে যাব। দেখতেই পড়েছ, যেমন প্ল্যান করা সেরকমই কাজ। তো আমরা মায়েদের নিয়ে চলে গেলাম মায়াপুরে। মায়াপুরে গিয়ে গদা ভবনের টিকিট কেটে সেখান থেকে একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বিভিন্ন সাইট সিনে। তো সে পাঁচখানা স্পট আমাদের ঘুরে দেখিয়েছে, খুব ভালোভাবেই আমরা ঘুরতে পেরেছি। আর তারপরে ফিরে গদা ভবনে ভোগ প্রসাদ খেয়ে তারপরে মায়াপুরের মেন মন্দির যেটা, সেই মন্দিরের ভেতর গিয়ে নাম কীর্তন শুনলাম, খুব শান্তি লাগলো। মায়াপুর জায়গাটা জীবনে প্রথমবার গেলাম, এটা আমার একটা মানে পছন্দের জায়গা বলতে পারো। আর ছোটোবেলা থেকে খুব ইচ্ছা ছিল এই জায়গাটায় যাওয়ার, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো অবশেষে এখন একটু বড় হওয়ার পর একটু মনের সাহস নিয়ে আর মায়েদের সাথে নিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তিনজনেরই ফার্স্ট ট্রিপ ছিল এটা। তারপরেই এসে গেল সেই দিন, মেয়ের রেজাল্ট বেরোলো আর তার নামও উঠলো নিবেদিতা বিদ্যাপীঠে। দেখতে পাচ্ছ মেয়ের মুখে খুব হাসি, যদিও সে বোঝে না রেজাল্ট কী জিনিস, কিন্তু হাসি। আর তারপরে আমি ঠিক করলাম যে আমার ব্লগিংটাকে আবার শুরু করব, তাই এই চ্যানেলটা ক্রিয়েট করলাম আর ফেসবুকেও ব্লগ শুরু করলাম। তোমাদের সাপোর্ট ভীষণভাবে দরকার, যদি ভিডিওগুলো ভালো থাকে অবশ্যই পেজটাকে ফলো করে দিও আর সাপোর্ট করো।
ডানা কাটা পড়ি, হাই ডানা কাটা পড়ি, হাই ডানা কাটা পড়ি।
আর যা পারছোস যেটা পাবে সেটাই নিয়ে চলে আসো।
জন্মদিনের ঠিক পরেই মেয়ের বেরোলো রেজাল্ট, মানে সে যেই স্কুলে পড়তো সেই স্কুলের রেজাল্ট। তো রেজাল্টও নিয়ে নিলাম আর তারপরে ওই স্কুলে টিসিও নিয়ে নিলাম। তারপরে গেছিলাম আমরা একদিন বড়মার মন্দিরে, কিন্তু ভীষণ ভিড় থাকায় মন্দিরে মাকে আর দর্শন করতে পারিনি। মাকে বলে এলাম পরে যদি সময় হয় মায়ের আমাদের ডেকে নেবে, আমরাও গিয়ে দর্শন করে আসবো। এইভাবেই আমাদের বছরের শেষটা কাটলো খুব মজা করে। আর দেখতেই পাচ্ছ 25 তারিখ আমরা সেলিব্রেট করেছিলাম ক্রিসমাস। তো ক্রিসমাসে আমাদের শ্রীরামপুরে হেরিটেজ যে কার্নিভাল হয়েছে সেখানে গেছিলাম সবাই মিলে, খুব মজা করেছি। আর তার ঠিক পরের দিনই ছিল আমার মেয়ের অ্যাডমিশান, তো অ্যাডমিশান করাতেও গেছিলাম। এই হচ্ছে আমার মেয়ের বর্তমান স্কুল নিবেদিতা বিদ্যাপীঠ ব্যারাকপুরে। এর মধ্যেই মাকে আর মেয়েকে নিয়ে গেছিলাম প্রজাপতি 2 দেখতে। ভীষণ সুন্দর হয়েছে ফিল্মটা, তোমরা অবশ্যই দেখো আর অবশ্যই মা বাবাকে সাথে নিয়ে দেখো। আর দেখতেই পাচ্ছ কার্নিভালে এসেছিল আদৃত রয়, সেই শোটাও আমি দেখতে গেছিলাম। এর মধ্যেই দিব্যশ্রীকে নিয়ে গেছিলাম তার নতুন স্কুলে তার ড্রেস আর অ্যাডমিট কার্ড নিতে। এই প্রথমবার সে তার নতুন স্কুলকে দেখলো। এভাবে ভালো মন্দ মিশিয়ে আমার এই 2025 বছরটা গেছে। সামনে আছে 2026। আশা করি সামনের বছরটা সবার ভালো যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো আর সবার মঙ্গল কামনা করো। সবার মঙ্গল কামনা করলে নিজেরও ভালো হবে। টাটা।